মুখোশটা খুলবে কবে? আমরাও তো মুখোশ পরে আছি। ধর্ষিতার সম্ভ্রম, জবাই করা মৃতদেহের রক্ত আর কারাগারের রড সিমেন্টও এখন আমাদের খাদ্য। শাখারি বাজারে বিক্রি হওয়া পুরনো স্বর্ণ আর গায়ে খাটা শ্রমিকের ঘাম আমাদের আহার্য। এখন শুধু মানচিত্রটাই বাকি আছে। একদিন হয়তো সেটিও খেয়ে ফেলব। একদিন হয়তো এক গ্লাস পচা রক্তের দাম নির্ধারণ করা হবে একটি মানচিত্রের কিয়দাংশ। আমরা যে কিনে খাওয়ার জন্য উৎফুল্ল চিত্তে বসে থাকব, বসে থাকব স্যাকারিনের একটি বৃত্তের ভেতরে, যেখানে বসে আমরা যা খুশি তাই করতে পারবো, কেউ বাধা দিবে না। শুধু ধর্ষিতা নারীর ব্রা, পেটিকোট, রক্তাক্ত কাপড়, জবাই হওয়া মানুষের জিন্স, শার্ট, পাঞ্জাবি হবে আমাদের একমাত্র খাদ্য। মানচিত্রের গন্ধ হবে খাবারের ঘ্রাণ। এক সময় তাও খেয়ে নিব। এক সময় পুচ মাখানো বিলাসিতাও খেয়ে নিব। এক সময় আমরা আচ্ছাদিত যে সিংহাসনের তলে, তাও খেয়ে নিব। খেয়ে নিব ঝুলসহ বটগাছ, খেলার প্রাঙ্গণ, টর্নেডো, সিডর আর আলুর ক্ষেতগুলোকে। মনুষ্যত্বের অবসান ঘটবে। আমরা পুরোপুরি পিশাচে পরিণত হব। আমাদের ইতি ঘটবে। ইচ্ছে শক্তিগুলো শেষ হয়ে যাবে। কচুরিপানার যে অংশে একসময় লাশগুলোকে লুকিয়ে রাখা হতো, তাও একদিন খেয়ে নিব। খেয়ে নিব এক ফালি সূর্য, খেয়ে ফেলব এক ফালি চাঁদ। ঢাকা শহরের ম্যানহোলের ঢাকনাগুলো আগেই খেয়ে নিয়েছি। এবার সোডিয়াম লাইটগুলোর পালা, তারপর অন্ধকার, তারপর নিভু নিভু স্থায়ী অমাবস্যার প্রতিরূপ, তারপর অহিংস মানবতাকে। চাকরি প্রার্থীর চাকরির দরখাস্ত, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক প্রতিটি ছাত্রের স্বপ্নকে আগেই হজম করেছি। এবার খাবো আদর্শ, এবার খাবো ছয় ঋতুর সাহসী আগমন, তারপর খাবো গজারি শাল সুন্দরী মেহগনির অবশিষ্টটাকে। সাপ, বিচ্ছু, কুমির, বাঘ, সিংহ, পাতাল বন কিছুই বাদ দিইনি। এবার শুধু রাজপথের আলপনাগুলো বাকি আছে, তাতেও আমাদের চোখ পড়েছে। এবার সেটিও খাবো। খাবো স্বপ্ন, খাবো উদ্দীলিত আকাশ, খাবো শিলা বৃষ্টি, খাবো গৃহত্যাগী জ্যোৎস্নাকেও। অনুকাব্য, ছোট গল্প, খোলা কলাম, মতামত প্রকাশের স্বাধীনতা, প্রতিটি দৈনিকের সাহিত্য পাতাগুলো আগেই খেয়ে নিয়েছি। এবার খাবো শেয়ার বাজার, খাবো ফেরিওয়ালাদের কাঁধেতে ঝোলানো ব্যাগ।
খাবো শিশুর হাতের আদর্শ লিপি বইটি, চক, সিলেট, ডাস্টার, কলম, খাতা, পেন্সিল, যাতে আমাদের বিরুদ্ধে কেউ কথা বলতে না পারে। তারপর একদিন দিনের পালা বদল হবে। মন্ত্রী খাবো, মন্ত্রীর গাড়িতে লাগানো পতাকা খাবো, মুনাফিকের জায়নামাজ খাবো, হিংস্রতা আনবো, পরমত সহিষ্ণুতা আনবো, খেয়াঘাট ফিরিয়ে আনবো, দোচালা চৌচালা বাড়ি, পাতি নেতাদের বাড়ি রড সিমেন্ট খেয়ে নিব। খাবো ক্ষমতা, খাবো ক্ষুধার্ত শকুনের চোখ, খাবো রোদ, খাবো বৃষ্টি, খাবো পশুদের অনাসৃষ্টি, খাবো মিথ্যে পোস্টমর্টেমের রিপোর্টগুলোকে।